আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাট সেরা তিনটা গরু চৌগাছার গরুর হাটে, দুইটা লাল শাহীওয়াল আর একটা সাদা শাহীওয়াল। দর্শক, বড় গরু, খামার উপযোগী ষাঁড় গরু বেচা বিক্রি হবে। তো এই তিনটা গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বেচা বিক্রি করবে, কয় দাঁতের গরু, কতটুকু গোশ আছে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। হাটটি সপ্তাহে দুই দিন দর্শক, শুক্রবার ও সোমবার। আমরা অবস্থান করছি শুক্রবারের হাটে, আজ ২৭ সেপ্টেম্বর ২০২৪। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম পারভেজ ভাই,
পারভেজ ভাই। কোথা থেকে আসছেন?
বাসা হরিণাকুণ্ড ভাই, ঝিনাইদহ।
জেলা? ঝিনাইদহ জেলা। তো চৌগাছার গরুর হাটে আসছেন, কয়টা নিয়ে আসছেন গরু?
গরু তিনটা আছে ভাই, এই যে সাদাটা আর ওই লাল দুইটা।
কোন তিনটা? লাল দুইটা, সাদাটা।
জি,
আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাটে ঝিনাইদহ থেকে তিনটা গরু নিয়ে আসছে দর্শক বেচা বিক্রির উদ্দেশ্যে। খুব চমৎকার চমৎকার দর্শক তিনটা গরু সুটাম দেহের। আচ্ছা ভাই, এগুলো এখন মাংসে যাবে না পালাই যাবে?
এই তিনটাই পালাই যাবে ভাই।
তিনটাই পালাই যাবে। তো এত সুন্দর সুন্দর গরু কোথা থেকে সংগ্রহ করছেন?
ওই গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা হয়
মানে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন। এই যে প্রথম গরুটা, এটা কি জাতের?
গ্রামে। জি, এটা শাহীওয়াল ভাই,
শাহীওয়াল। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু শাহীওয়াল জাতের গরু, খুব চমৎকার গরু দর্শক। নাভি, গলকম্বল, স্যুট আপনাদেরকে আমরা দেখাবো।
এবং উচ্চতাও অনেক,
আচ্ছা, উচ্চতা কতটুকু হবে ভাই?
উচ্চতা 5 ফিট হবে।
5 ফিট হবে। সাদা শাহীওয়াল তো খুব বেশি পাওয়া যায় না,
না, সাদা শাহীওয়াল মানে সচরাচর ওইভাবে পাওয়া যায় না, লাল কালো অনেকেই পাওয়া যায়, কিন্তু সাদা গরু পাওয়া খুব কষ্ট।
মানে লাল কালো শাহীওয়াল পাওয়া যায় কিন্তু সাদা শাহীওয়াল পাওয়া যায় না।
জি, পাওয়া যায় না। গরু লম্বা আছে এবং উঁচু আছে, গরুর মাংস কম হবে না।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে গরু লম্বা রুচো আছে, বড় গরু। তো দুই নম্বরটা একটু দেখি ভাই, দুই নম্বরটা কি জাত?
এই দুইটাও শাহীওয়াল ভাই।
এই দুইটাই শাহীওয়াল।
জি জি,
আপনারা শুনলেন দর্শক, এই যে দুইটা গরু সুটাম দেহের শাহীওয়াল জাতের গরু আপনাদেরকে আমরা দেখাবো দর্শক। চারিপাশ থেকে একটু টানেন তো, এটা কি দাঁতছে?
না দুইটারই দুই দাঁত করে।
এই দুইটা দুই দাঁত করে। আর সাদাটা?
জি, আর ওইটা দাঁত হয় না।
শুনলেন দর্শক, এই যে সাদা গরুটা খুব ভালো পার্সেন্টেন্সের একটা গরু, এখনো দাঁত হয়নি। আর এই লাল দুইটা দুই দাঁত করে, মোট তিনটা গরু দর্শক, একটা সাদা শাহীওয়াল, দুইটা লাল শাহীওয়াল।
হাট সেরা তিনটা গরু। আচ্ছা বড় ভাই, তো বলেন, এই যে সাদা গরুটা চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছে 2,70,000 ভাই।
দর্শকদের দিকে তাকায় বলেন ভাই।
দাম চাচ্ছে 2,70,000, 2,35,000 হলে বিক্রি হবে।
2,35,000 হলে বেচা কিনা হবে।
জি জি।
ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
7.5 মন।
7.5 মণ। এখনো দাঁতিনি, সুস্থ আছে, সুস্থ আছে দর্শক, এখনো দাঁতিনি।
না, এখন তার হ্যাঁ একদম।
2,35,000 হলে বেচা কিনা হবে এই যে গরুটা চৌগাছার হাট থেকে। আর এই যে এটা চাচ্ছেন কত?
এই জোড়ায় কি জোড়ায় কিনেছি, জোড়ায় বিক্রি করব।
মানে আপনি জোড়ায় কিনছেন, আবার জোড়াই বিক্রি করবেন, এমন আশা আছে।
জি জি জি, মানে এমন আশা আছে।
আর যদি একান্তই না হয় একটা করে বিক্রি করলেন।
হ্যাঁ হ্যাঁ, কেটে বিক্রি করতে হবে।
তো জোড়া একটু দামের ধারণা দেন।
এই দুইটা 4.5 লাখ চাচ্ছে, 4,20,000 হলে বিক্রি হবে।
মানে আপনার হচ্ছে 2,10,000 করে।
জি জি।
কতটুকু করে গোস্ত আছে বলে ধারণা করছেন?
8 8 16 মন মাংস আছে।
8 8 16 মন। তো আমি তো দেখতেছি ভাই বড় জোর 13 মন। আপনারা শুনলেন দর্শক, বলতেছে যে 8 8।
গরু সাইডে এসে দেখতে হবে ভাই, গরু সাইডে এসে ভিডিও করতে হবে।
জি ভাই জি, আপনারা শুনলেন যে ভাই বলতেছে যে গরুটা ভালো করে আগে দেখুন যে কত বড় গরু, কেমন পার্সেন্টেন্সের গরু। তারপরেও গোশের তাকেই মোটামুটি বেচা কিনা চলছে, সেখান থেকে যেহেতু পালাই যাবে কিছুটা বেশি।
জি জি জি।
তো তিনটা গরু ভাই, কেউ যদি আবার একসাথে নিতে চায় কি একটু কম বেশি করা যাবে?
কম বেশি যদি সামনাসামনি হয়, তিনটে যদি একসাথে নেয় একটু কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কোথায় কোথায় হাট করেন?
আমি কুষ্টিয়া বালিয়াপাড়ার হাট করি, ওই বিভিন্ন হাট করা হয়, আলমডাঙ্গা হাট করা হয়, হ্যাঁ চৌগাছায় হাঁটছি।
আর চৌগাছাতে আসছেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ভাই।